না ভাই, এটা কার্পেট, এটা মুসাম্মদ কার্পেট।
তাহলে ভিডিও কেটে গেছে পাগলা।
আরো অনেক মানুষ আছে যে কার্পেট লাগাতে পারে না, আমাদের হুজুর লাগাচ্ছে কত সুন্দর করে। আপনারা যে যে দেশ থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট করে ভিডিওতে কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন,
ভাই এদিকে ভাই এটা হুজুর দেয় মনে দিস, পিছনে তুই দেখিস, তুই কর, হুজুর দেয় তোরা দেখিস, দেয় তো হুজুর দেয় দেখিস।
বেল বাটনটি টিপ দিতে ভুলবেন না,
হেই বেটা টিপে লাগে খাইতে তো ভাই।
হ্যাঁ
ভিউ করে দেবেন।
হ্যাঁ, যাদের সময় শেষ হয়ে গেছে ক্লাসে যাও গা। হুম, এখন এটার সাথে মিশিয়ে ধরো।
ভালো লাগবে হ্যাঁ, পরে পরে
থাক, এটা থাক, এটা তলে পড়ে যাবো, এটা নিচে যাবো। এটার আগে ধরো, এটার আগে ধরো, এটা
এটা এটা সাথে
এটার সাথে এটা।
এই ভিডিওটা কেটে গেছে তখন লেগে এই আয়সা দিয়ে এই আমি আকাশে হাত লেগে গেছে।
হ্যাঁ এটা আছে।
হেডা প্রথমটা আমি দ্বিতীয়টা বলতেছে
এই এখন এখন এ করবো কি, পরিচালনা করবো কি?
তোমার
জুবাইর ভাই করতে পারে,
হ্যাঁ, জুবাইর করবো।
জুবাইর ভাই
কিভাবে পরিচালনা করতে হবে?
হ্যাঁ শুরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব।
বেশ করেছো, বেশ।
এই যে দর্শক ভাইরা দেখছুন, আমাদের মাদ্রাসায় সব ছাত্ররা কি খুশি আনন্দ। হুজুর সবাইকে অত্যন্ত ভালোবাসে, সবাই মহব্বতের সহিত দশ মিনিট বিরতি কাটাচ্ছেন।
এই যে একজন পালাচ্ছে।
এখন হুজুর দশ মিনিটের ভিতরে আমাদের সৌন্দর্যের জন্য কার্পেট লাগাচ্ছেন টেপ দিয়ে। অনেক মানুষ কার্পেট লাগাতে পারে না, আমাদের হুজুর অনেক সুন্দর করে কার্পেট লাগাচ্ছেন। সবাই দেখুন হুজুরকে অনেক সুন্দর করে লাগাচ্ছেন।
দেখুন
হুজুর আপনি কেমন লাগছে কার্পেট লাগাতে বলুন।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমি বলছি।
সবাই দিয়ে আসো।
এ দেখুন দর্শকবৃন্দ, আমাদের মাদ্রাসার স্বনামধন্য ছাত্র জুবাইর এতক্ষণ আপনাদের সাথে ছিলেন। এখন আমি ট্যাপ লাগাচ্ছি। আমাদের এখানে প্রতি সপ্তাহে ট্যাপ লাগাতে হয় বা কিছুদিন পর পর লাগাতে হয়। হুম, সে ভিডিওটা করতেছিলাম। জুবাইরকে বলছিলাম একটু পরিচালনা করার জন্য, সে তো অনেক ভালো পরিচালনা করলো। তো এখন দেখুন আমাদের মাদ্রাসার ছাত্ররা কিভাবে থাকে, কোন রুমে থাকে, এটা একটু আপনারা দেখুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেখাই রুম দেখাই।
বেশ
তারেক রহমান মোহাম্মদ তারেক রহমান।
এটা আমাদের অফিস রুম,
করো ভাই।
এটা আমাদের অফিস রুম,
এই কিছু দেখ,
আমাদের এটা দেখাও, এটা দেখাও।
এটা আমার বাথরুম খানা, এটা বাথরুম খানা।
বাথরুম লেগেছে
হ্যাঁ
এই আর মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে।
আমাকে একটু দেখাও না কেন, আমাকে একটু।
আমাদের বড় ভাই যেমন পাতলা বাড়ি যেমন।
হুম, কাটতে দেওয়া।